সুধা তেজকে ফাঁদে ফেলতে গিয়ে সুধা তেজের ভালোবাসার কাছে হেরে গেল ইমন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আগামী পর্বগুলিতে। জ্যোৎস্না তো সুধাকে ভুল বুঝে থাকে, আর ইমনের চক্রান্তে ফেসে জ্যোৎস্না সুধাকে বলে যে আমার যেমন একজন সম্পর্কের একজন ভালোবাসার মানুষ আছে আগে, সেরকম আমার দাদা ভাইয়েরও আগেকার একজন মানুষ আছে, আর সেই মানুষটা অন্য কেউ নয় সুধা, সেটা হচ্ছে ইমন। এটা শুনে তো সুধা চমকে ওঠে। তারপরে জ্যোৎস্না এক এক করে সুধাকে সমস্ত ইমন আর তেজের ঘনিষ্ঠ ফটোগুলো দেখা থাকে। সুধা তো এটা দেখে তো সুধার মন ভীষণভাবে খারাপ হয়ে যায়। আর জ্যোৎস্না সেই সুযোগ নিয়ে বলে ইমনের কথাতে বলে, তুমি সুধা জানো তুমি এখন দাদাভাই কোথায় আছে? তারপরে ইমনের বলা ঠিকানাটাতেই বলে দেয় জ্যোৎস্না সুধাকে সেখানে যেতে, আর বলে যে সেখানেই তুমি দাদাভাইকে দেখতে পাবে। এদিকে তো তেজ বাড়িতে ফিরে, আর বাড়িতে ফিরতে এসে তখনই গাড়ির ড্রাইভারটা বলে যে সেদিন তো সুধা জ্যোৎস্না দিদিভাইকে পালাতে সাহায্য করেনি, সেদিন তো সুধা জ্যোৎস্না দিদিভাইকে সে সমস্ত গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছে। তারপরে তেজ মনে মনে ভাবে, তাহলে আমি কি সুধাকে ভুল বুঝেছিলাম? তারপরে সুধা তেজের কাছে একটা ফোন আসে, আর সুধার নকল করে ইমন বলে, আমাকে বাঁচান মিস্টার বসু মল্লিক। তারপরে সেই ঠিকানাটা বলে। তো তেজ তো তড়িঘড়ি করে সেই ইমনের দেওয়া ঠিকানাতে চলে যায়। আর তারপরে তেজ সেখানে গিয়ে দেখে সেখানে ইমন রয়েছে, আর ইমন তো ভীষণভাবে হাসতে থাকে। আর তেজ বলে, তাহলে তুমি এই কীর্তি করেছো? ওইদিকে তো সুধা তাড়াতাড়ি সেই ঠিকানায় চলে আসতে থাকে, আর এসে দেখে যে ইমন জড়িয়ে ধরেছে মিস্টার বসু মল্লিক মানে তেজকে। এটা দেখে তো ভীষণভাবে এই কান্নায় ভেঙে পড়ে সুধা। তারপরে এই তেজ বলে যে এই সমস্ত কিছু চক্রান্ত করছে, আমাকে আপনার নকল করে এখানে ডেকেছে, আর আমাদেরকে ফাঁসাতে চাইছে, আমাদের সম্পর্ক নষ্ট করতে চাইছে। সুধাও খুব ভালোভাবে বুঝতে পেরে যায় যে এটা ইমনেরই চক্রান্ত। তারপরে সুধা কোনো কিছু মাইন্ড না করে আবার কিন্তু তেজকে কাছে টেনে নেয়, আর ইমনের একবারেই ছোচা মুখ একবারেই ভোতা করে দেয়। তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো যে সমস্ত বাধা বিপত্তি যতই মন গড়া হোক না কেন, সমস্ত কিছুই বিচ্ছেদ ভেঙে সুধা আর তেজ একসাথে থাকবে, তাদের সম্পর্কে ফাটল কেউ করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই।